আমেরিকা সহ পশ্চিমাদের চাপের তোয়াক্কা না করেই আফগানিস্তান এবং লেবাননে মানবিক সাহায্য পাঠিয়েছে ইরান। আমেরিকান সেনারা চলে যাওয়ার পর যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানে মানবিক ত্রাণ সহায়তা পাঠায় ইরান। একই সাথে আফগান সরকারকে স্বীকৃতির ব্যাপারেও ইঙ্গিত দিয়েছে। অপরদিকে ইসরায়েলের সাথে সংঘাতে থাকা লেবাননেও তেল ট্যাঙ্কার পাঠিয়েছে ইরান, যা মধ্যপ্রাচ্যের ইতিহাসে গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদক্ষেপ। ইরান থেকে পাঠানো জ্বালানি তেলের বহর সকল বাধা পেরিয়ে লেবাননে পৌঁছায়। ইরানের প্রেস টিভির খবরে বলা হয়, সিরিয়ার সমুদ্রবন্দর থেকে ট্যাঙ্কারে করে স্থলপথে এসব তেল লেবাননে নেওয়া হয়। লেবানিজ সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইরানের তেল বহনকারী ট্যাঙ্কারের বহর লেবাননের উত্তর পূর্বাঞ্চলীয় বালবেক হারমেল প্রদেশের হাওয়াশ আল সাইদ আলী এলাকা দিয়ে লেবাননে প্রবেশ করে। হিজবুল্লাহর উপমহাসচিব বলেন, মার্কিন নিষেধাজ্ঞার মুখে ইরান থেকে তেল পাঠানোর ঘটনা রাজনৈতিক, সামাজিক এবং নৈতিক দিক থেকে ইরান এবং হিজবুল্লাহর জন্য বিশাল অর্জন। গত মাসের মাঝামাঝি সময়ে ইসরায়েলের চাপ অমান্য করে ইরান থেকে তেলবাহী জাহাজ লেবাননের উদ্দেশ্যে রওনা হয়। হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ জাহাজটিকে সমুদ্রের মধ্যে লেবাননের ভূখণ্ড বলে ঘোষণা করেছিলেন। একই সময়ে ইরানের একটি বিমান মানবিক ত্রাণ সামগ্রী নিয়ে আফগানিস্তানের রাজধানী কাবুলের আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। তালেবানদের হাতে আফগানিস্তানের নিয়ন্ত্রণ চলে যাওয়ার পর এই প্রথম ইরান এ ধরনের মানবিক ত্রাণ পাঠালো। ইরানের প্রেস টিভি জানিয়েছে, ত্রাণবাহী এই বিমানে ইরানের অন্তত এক ডজন কূটনৈতিক রয়েছেন। সাইদ খাতিবজাদে বলেন, আমরা তালেবানদের স্থায়ী সরকার গঠনের অপেক্ষায় রয়েছি এবং এরপর অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নেব। তালেবানদের আচরণ পর্যবেক্ষণ করার পরেই কেবল আমরা তাদের অনুরোধ এবং আমন্ত্রণে সাড়া দেওয়ার বিষয়টি বিবেচনা করব। তিনি বলেন, ইরান আফগানিস্তানের সকল পক্ষের উপস্থিতিতে একটি অংশগ্রহণমূলক সরকার দেখতে চায়। ইরানের ফার্স্ট নিউজ এজেন্সি জানিয়েছে, ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় মাশহাদ শহর থেকে উনিশ জন আরোহী নিয়ে বিমানটি আফগানিস্তানের উদ্দেশ্যে রওনা দেয়। আফগানিস্তান থেকেও ছাব্বিশ জন যাত্রী নিয়ে বিমানটি মাশহাদ শহরে ফিরে আসবে। প্রিয় দর্শক, আফগানিস্তান এবং লেবাননে ইরানের সাহায্য কি গুরুত্ব বহন করে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।